Audio Jungle.
দেখুন এগুলো কি বলুন তো, এগুলো হলো ডুমুর। তো অনেকে চেনে, আবার অনেকে চেনে না। তো আজ আমি এই ডুমুরের এক একদম unick recipe করব। ডুমুর তো আমরা সাধারণত নিরামিষ করি বা চিংড়ি দিয়ে খেয়ে থাকি, তো আজ আমি ডুমুর করব চিকেন দিয়ে। Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, ডুমুর চিকেন। তো এই ডুমুর চিকেন কিন্তু আমি বাড়িতে তৈরি করে খেয়ে দেখেছি, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। তো আপনাদের কাছে শেয়ার করছি। তো দেখুন, এখানে নিয়েছি ডুমুর। তো এখানে আমার ওই পাঁচশো গ্রাম মতো ডুমুর আছে। তো ডুমুরটা আমি কেটে নেব। আগে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে চারশো গ্রাম চিকেন। চিকেনটা দেখুন এরকম টুকরো করে কেটে নিয়েছি। আমি হাড় সহ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সলিড চিকেনও নিতে পারেন। তো চিকেনটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, চিকেনটা আমি আগে লবণ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রাখবো। আর দেখুন, যে ডুমুর নিয়েছি, ডুমুরটা আমি কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন, ডুমুর আমি কেটে নিয়েছি। দেখুন, ডুমুর কিন্তু এইভাবে কাটতে হয়। অনেকে কাটতে জানে, আবার অনেকে জানে না। তো কেউ যদি ডুমুর কাটা দেখতে চাও তো প্লিজ কমেন্টে লিখবে, পরের ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দেব। তো দেখো, ডুমুরের মধ্যিখানে কিন্তু এই দানাগুলো থাকে, এটা কিন্তু ফেলে দিতে হয়, না হলে কিন্তু পটপট শব্দ হবে। তো দেখো, যেহেতু জলটা ভালো, তো আমি এই জল সমেত দিয়ে দেবো একটা প্রেশার কুকারের মধ্যে। আর অবশ্যই কিন্তু ডুমুর সিদ্ধ করার সময় হয় পুকুরের জল দেবে, না হলে ডিপ টয়েলের জল দেবে। চাপ কলের জল দিলে কিন্তু কালো হবে। এখানে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে চার থেকে পাঁচটা সিটি মেরে নেব। ডুমুর তো সিদ্ধ বসিয়েছি, তো এবার একটা ডুমুরের জন্য মশলা রেডি করব। তো যেহেতু করব ডুমুর চিকেন, এখানে একটু কিন্তু রসুনটা বেশি ব্যবহার করতে হবে আর আদাটা। তো দিয়ে দিয়েছি এক ইঞ্চি পরিমাণে আদা, দিয়ে দিলাম দশ থেকে পনেরো কোয়া রসুন, দিয়ে দিলাম হাফ টমেটো।
দেব এক চামচের তিন ভাগের এক ভাগ ধনের গুঁড়ো, দেব এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লঙ্কা, একটু ঝাল ঝাল করব। আর এখানে দেব হাফ পেঁয়াজ দিয়ে দেব। অল্প জল দিয়ে খুব সুন্দর একটা মশলা পেস্ট করে নেব। ডুমুর তো সিদ্ধ হচ্ছে, মশলাও আমার রেডি হয়ে গেছে। তো গ্যাসে আমি কড়া বসিয়েছি, কড়া গরম হয়ে এসেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তো আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। তেল গরম হতে দেখুন তেল কিন্তু গরম হয়ে গেছে। আর আমি তেলের মধ্যে অফ ক্যামেরায় অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, কেননা আপনারা কিন্তু জানেন আমি যখনই চিকেন রান্না করি একটু ভেজে রান্না করি। তো এবারও আমি চিকেনটা ভেজেই রান্না করব। খুব সাবধানে কিন্তু দিতে হবে। দেখুন ওই সাত থেকে আট পিস মতো আমি চিকেন দিয়েছি। তো উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আর চিকেন যদি একটু ভেজে রান্না করা যায় তো চিকেনের স্বাদ কিন্তু অসাধারণ হয়। দেখুন চিকেন কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব আর বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নেব। দেখুন মশলা তো কষা হচ্ছে, দেখুন ডুমুরও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো আমি জলটা একটু ঝরিয়ে নেব। দেখুন মশলা কিন্তু কষা হয়ে গেছে আর তেল কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই রান্নায় যত সুন্দর মশলা কষানো হবে তত কিন্তু এই ডুমুর চিকেনের রেসিপি খেতে সুন্দর হবে। তো এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিকেন আর আলু। তো দিয়ে মিডিয়াম ফ্লেম করে চিকেন আর আলুটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এমনভাবে কষিয়ে নেব যেন চিকেন পুরোটাই সিদ্ধ হয়ে যায়। কেননা ডুমুর দিয়ে কিন্তু আমি খুব বেশি সময় রান্না করব না, কেননা যেহেতু ডুমুরটা একটু সিদ্ধ হওয়া, তার জন্য কিন্তু চিকেন আর আলুটা আগে কষাতে কষাতে খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। প্রয়োজনে মাঝে মধ্যে অল্প একটু জলও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব, এখানে আমি জল ব্যবহার করব না। আর এখানে আমি একটু হাড় সহ চিকেন নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একদম সলিড চিকেন দিয়েও করতে পারেন।
দেখুন, চিকেন আর আলু কিন্তু আমি খুব সুন্দর করে ধৈর্য ধরে কষিয়ে নিয়েছি। দেখুন, আলু কিন্তু গলে গেছে, অল্প একটু বাকি আছে। তো দেখুন, চিকেন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে যে ডুমুর আমি সিদ্ধ করে রেখেছি সেই ডুমুর। ডুমুর সিদ্ধ করে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। আবারও চিকেন আর আলুর সঙ্গে ডুমুর খুব সুন্দর করে মিশিয়ে নেব। তবে এখনও কিন্তু আমি এখানে লবণ ব্যবহার করিনি, কেননা চিকেনে লবণ মাখানো ছিল, ডুমুরও কিন্তু আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি। তো একবার টেস্ট করে তারপরেই কিন্তু লবণটা ব্যবহার করব। তো আপনারা যদি কখনো চিকেন দিয়ে ডুমুর না খেয়ে থাকেন, আপনাদের রিকোয়েস্ট করব প্লিজ একবার এইভাবে ডুমুর দিয়ে চিকেন রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর একবার খেলে কিন্তু বারবার এই ডুমুর চিকেন রেসিপি রান্না করে খেতে মন চাইবে। তো দেখুন, খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দর করে আমার ডুমুর দিয়ে চিকেন আলুর সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব উষ্ণ গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া যায়, রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়। তো এই ডুমুর আর চিকেন হবে একটু মাখো মাখো। তো এখানে কিন্তু খুব বেশি জল আমি ব্যবহার করব না, কেননা ডুমুর চিকেন আলু সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এবার চাপা দিয়ে কিছু সময় রান্নাটা হতে দেব। দেখুন, ডুমুর চিকেন রান্না কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে একটু গ্রেভি আছে, এটা কিন্তু ঠান্ডা হলে এতটা থাকবে না। এবার আমি এখানে দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা কিন্তু আমার নিজে হাতে তৈরি করা গরম মশলা গুঁড়ো। তো দেখুন, আবারও একটু মিশিয়ে নেব। তো আপনারা অবশ্যই একবার এইভাবে ডুমুর চিকেন রান্না করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। তো এই ডুমুর চিকেনের রেসিপি গরম ভাতের সঙ্গে যেমন খেতে সুন্দর লাগবে, রুটির সঙ্গেও কিন্তু খেতে অসাধারণ টেস্ট লাগবে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। গ্যাস আমি বন্ধ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।